তো অর্ধপরিবাহীর অনুরূপভাবে এক্স অক্ষ বরাবর অর্ধপরিবাহী এবং ওয়াই অক্ষ বরাবর শক্তি, ইলেকট্রনের শক্তি। এই ক্ষেত্রে দেখো যে আমাদের অপরিবাহীর ক্ষেত্রে এই নিষিদ্ধ স্তরটা ছিল অনেক বেশি এবং এইখানে অর্থাৎ অর্ধপরিবাহীর ক্ষেত্রে পরিবহন স্তর অর্থাৎ কন্ডাকশন ব্যান্ড এবং যোজনী স্তর অর্থাৎ ব্যালেন্স ব্যান্ড, এই দুইটার মধ্যবর্তী যে দূরত্ব অর্থাৎ নিষিদ্ধ স্তর, এইটার দূরত্ব খুবই কম থাকে, দূরত্ব থাকে কিন্তু খুবই কম থাকে। তো যখন আমরা জানি যে অর্ধপরিবাহী কখন পরিবাহীর ক্ষমতা লাভ করে, যখন এটা উচ্চ তাপমাত্রায় কি করে, উচ্চ তাপমাত্রা প্রয়োগ করা হয় তখন। এখানে দেখো যে উচ্চ তাপমাত্রায় সে কি করে, যে উচ্চ তাপমাত্রায় অর্ধপরিবাহী পরিবাহীর মতো আচরণ করে এবং নিম্ন তাপমাত্রায় সে কি করে, অপরিবাহীর মতো আচরণ করে। তাহলে সেমিকন্ডাক্টর যেগুলো আছে অর্থাৎ অর্ধপরিবাহীর ধর্মই কিন্তু এরকম, যখন আমরা কি করব, তাপ দিব, স্বাভাবিক অবস্থায় তার চিত্রটা এরকম, কিন্তু যখন আমরা তাপ দিব তখন একটি মুক্ত ইলেকট্রন এই যোজনী স্তর থেকে লাফ দিয়ে সে বিদ্যুৎ পরিবহন করতে পারবে এবং পরিবহন স্তরে চলে যাবে, তখন সে পরিবাহী ক্ষমতা লাভ করবে। এর জন্যই বলা হয়েছে স্বাভাবিক অবস্থায় সে এই দূরত্ব থাকার কারণে এখানে বিদ্যুৎ পরিবহন ক্ষমতা লাভ করতে পারবে না, কিন্তু যখনই তাকে তাপ দিব অর্থাৎ উচ্চ তাপমাত্রা প্রয়োগ করব তখন সে এখান থেকে এখানে পৌঁছে যাবে এবং পরিবহন ক্ষমতা লাভ করবে। তাই বলা হয় সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী উচ্চ তাপমাত্রায় পরিবাহীর মতো আচরণ করে এবং নিম্ন তাপমাত্রায় অপরিবাহীর মতো আচরণ করে।